পরিষ্কার করে বলছে, আমরা আন্দোলন সংগ্রামের পরে আমরা যখন 5ই আগস্ট পেলাম, তারপর হঠাৎ করে স্লোগান শুরু হলো, নৌকা ধানের শীষ এক হিসাবে দুই হিসাবে একই বিষ। আমি পরিষ্কার করে বলেছিলাম, আজকেও বলছে, এই স্লোগান যারা দিবে তাদের জিহ্বাটা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াবে। এত বড় সাহস! বিএনপির শত শত মানুষ জীবন দিল, আহত হলো, গণবিখ্যাত হলো। আমরা বারবার কারাগারে গেলাম, রিমান্ডে গেলাম, আমাদের নেত্রীকে সারা দিয়ে বিদেশ যেতে দিল না। আমাদের নেতা তারেক রহমানের একের পর এক মামলা দিয়ে তাকে দেশে আসতে দিল না। আর সেই বিএনপিকে আওয়ামী লীগের সাথে তুলনা করে এত বড় দুঃসাহস তারা কাজ পায় কোথায়? আবার গত কয়েকদিন আগে একদিন দেখলাম হঠাৎ করে স্লোগান শুরু হয়েছে, ভুয়া ভুয়া বিএনপি ভুয়া। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই সমস্ত স্লোগান বাদ দিতে হবে। পুরা ঢাকায় সোহাগ হত্যাকাণ্ডের শিকার হলো, সব ব্যবসায়ী ছিল, ভাঙড়ি ব্যবসায়ী ছিল, ভাঙড়ি কেনে একসাথে তারা ছিল, একসাথে তারা চলতো। তাদের ব্যবসায়িক দ্বন্দ্ব নিয়ে অত্যন্ত নিষ্ঠুরভাবে সে নিহত হলো। সে দৃশ্য আমরা দেখেছে, আমরা নিন্দা জ্ঞাপন করেছে, আমরা ক্ষোভ প্রকাশ করেছে ওই নৃশংস ঘটনার জন্য। কিন্তু তার জন্য তারেক রহমানের দায় কোথা থেকে আসলো, বিএনপি দায় কোথা থেকে আসলো? ওখানে দুইজন যুবদলের ছেলে ওর সাথে ব্যবসা করতো। আমরা সাথে সাথে জানার পর তাদের দল থেকে আমরা বহিষ্কার করেছে। আমরা থানায় বলে দিয়েছে তাদের বিরুদ্ধে মামলা নেওয়ার জন্য। আমরা আমাদের আইনজীবীদেরকে বলে দিয়েছে ওর পক্ষে কোনো আইনজীবী কোর্টে জামিন জন্য তারা মুভ করবে না। তাহলে আমাদেরকে কেন সেদিন রাতের বেলা দেখলাম ছাত্র সভা দিব্যান্ত হয়ে তারেক রহমান নামে বিভিন্ন ধরনের তারা স্লোগান দিল এবং বিচ্ছিরি ভাষায় স্লোগান দিল, যে স্লোগান কানে শোনা যায় না। আমি পরিষ্কার করে বলতে চাই, এই সমস্ত স্লোগান অসভ্য স্লোগান, একজন নেতা নির্দোষ, তাকে তার বলবো মা পাপও বলবো। আপনারা ইসলামের দল নিয়ে আপনারা রাজনীতি করেন, আপনারা নিজেই স্বীকার করেছেন। আমি আগে কোনদিন বলি নাই, অনেক দিন হয়েছে বলতাম না, কিন্তু আপনাদের আমির উনি নিজে স্বীকার করেছেন, পরিষ্কার করে বলেছেন আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করিনি, তবে আমরা এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম। এই কথার মধ্য দিয়ে ৭১ সালে স্বাধীনতা যুদ্ধের নারী ধর্ষণ থেকে শুরু করে বাড়িঘর জ্বালানো পোড়ানো, ওই রাজাকার সৃষ্টি করে, আলসাম তারপরে সৃষ্টি করে, শান্তি কমিটি সৃষ্টি করে আমাদের মা বোনকে পাকিস্তান আর্মিদের হাতে তুলে দেওয়ার জন্য সমস্ত দায় জামাত গ্রহণ করেছে। নিজে।
কথায় কথা আসে, আমরা আপনাদের বিরুদ্ধে মুখ খুলি নাই, আমাদের বিরুদ্ধে মুখ খোলেন। আর একটা ছাত্র সংগঠন তারা নতুন করে তারা রাজনৈতিক দল করেছে, তারা দল করে বিএনপির বিরুদ্ধে কথা বলে, ম্যাডামের বিরুদ্ধে কথা বলে, ম্যাডামের কাপড় চোপড় গহনা সব কিছু বন্টন করে দিতে হয় বিভিন্ন বিভিন্ন ধরনের ওই স্ত্রীদের কাছে। পরিষ্কার করে বলতে চাই, এই কথা দ্বিতীয়বার যেন আর উচ্চারিত না হয়, পরিষ্কার করে বলছে। আপনারা আমাদের রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি স্বাধীনতা মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আপনারা বিভিন্ন কর্মসূচির সমালোচনা করেন। আরে বাংলাদেশ তাদেরকে কোথায় দাঁড়িয়ে আছে? এই বাংলাদেশ থেকে তাকালে জিয়া রহমানের ছবি, প্রতিচ্ছবি ভেসে উঠবে। কারণ মহান স্বাধীনতার ঘোষণা দেওয়া থেকে শুরু করে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, সেক্টর কমান্ডার হয়েছেন, বীরউত্তম উপাধি পেয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। পরবর্তী সময় সেনাবাহিনীর কুপাটাকুর মধ্য দিয়ে তাকে বন্দী করা হয়েছিল। পৃথিবীর ইতিহাসে এমন কোন সেনাপ্রধান নেই যাকে তার সিপাহী জনতা তাকে মুক্ত করেছে। মুক্ত করার মধ্য দিয়ে তারপরে যখন ন্যস্ত হলো শেষবার দেশ রক্ষা করার ওই বিশৃঙ্খল অবস্থা থেকে মুক্ত করার জন্য, সেদিন যদি শহীদ রাষ্ট্রপতি নিজের বুদ্ধিমত্তা দিয়ে যদি সেদিনের সেই পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে না নিতে পারতেন, তাহলে সেদিন বাংলাদেশের সেনাবাহিনী বলে কিছু থাকতো না। কারণ সেদিন কর্নেল তাহেরের নেতৃত্বে যে বিপ্লবে সৈনিক সংস্থা হয়েছিল, তাদের সেদিন স্লোগান ছিল সিপাহী সিপাহী ভাই ভাই, হাবিলদারের উপর অফিসার নাই। তারা আর্মি মেজরদেরকে হত্যাকাণ্ড মানে হত্যা করা শুরু করেছিল। একজন বোন মেজর হওয়ার অপরাধে তাকে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছিল ক্যান্টনমেন্টের ভিতরে। সেদিন সামরিক বাহিনীর মেজর র্যাঙ্কে যারা ছিলেন তারা কাপড় চোপড় খুলে খুলে বিভিন্নভাবে তারা বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন। সেই শহীদ রাষ্ট্রপতি পরবর্তী সময় দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। আমাদের পবিত্র সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন একটি যুগান্তকারী সিদ্ধান্ত। পরবর্তী সময় এই বাংলাদেশ ছিল দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশ, খাদ্য না পাওয়ার কারণে।